নমস্কার বন্ধুরা, আমি নীল, তোমরা দেখছো RS Education Bengali। সবাইকে স্বাগত আজকের এই ক্লাসে। আজকে আমাদের ক্লাসে কোনো কোশ্চেন অ্যান্সার আলোচনা করা হবে না, তার বদলে আলোচনা করা হবে ব্যাচের ওপর। আশা করি তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বা টেলিগ্রামে জয়েন আছো, তোমরা আশা করি জেনে গেছো তোমাদের জন্য আমরা একটি ইতিহাসের নোটস ব্যাচ লঞ্চ করেছি। আমাদের নোটস ব্যাচে কী কী তোমরা পাবে সেগুলোই আজকে ডিটেলসে আলোচনা করব এই ক্লাসে। তোমরা আমাদের যদি ইতিহাসের নোটস ব্যাচটি নাও তাহলে তোমরা কী কী পাবে সেটি আগে দেখে নাও। সবার আগে বলি, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ঘাটলে দেখতে পাবে যে ইতিহাস থেকে 60টি কোশ্চেনের মধ্যে 31টি কোশ্চেন 2016 সালে এসেছিলো। তাই ইতিহাস সাবজেক্টটি অনেক গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তাই তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি ইতিহাসের ওপর একটি নোটস ব্যাচ। আমাদের এই নোটস ব্যাচে তোমরা কী কী পাবে সেটি দেখে নাও। সপ্তাহে 6 দিন চ্যাপ্টার ভিত্তিক নোটস পাবে সকালবেলায়। তাহলে সকালবেলায় তোমরা 6 দিন নোটস পাবে। তোমাদের সকালবেলায় নোটসগুলো দেওয়ার পর তোমরা মুখস্থ করবে এবং রাত্রিবেলায় এই নোটসের ওপর 10 নম্বরে মক টেস্ট নেওয়া হবে। কত নম্বরে মক টেস্ট নেওয়া হবে? 10 নম্বরে মক টেস্ট নেওয়া হবে। এই 6 দিনই কিন্তু তোমাদের রাত্রিবেলায় মক টেস্ট নেওয়া হবে। প্রত্যেকটি চ্যাপ্টারে কমপক্ষে 60টি করে কোশ্চেন থাকবে পিডিএফে। তাহলে 60টি করে কোশ্চেন আমরা রেখেছি প্রত্যেকটি, তারও বেশি হতে পারে কিন্তু কম হবে না। 60টির ওপরে থাকবে প্রত্যেকটি পিডিএফে। তোমরা পাবে সাজেশান ভিত্তিক অনলাইনের কোশ্চেন, সাজেশান ভিত্তিক পাবে, এমনি কোশ্চেন পাবে না, সাজেশান ভিত্তিক কোশ্চেন তোমরা পাবে। আমাদের এই নোটস ব্যাচটি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে হবে। আমাদের এই ব্যাচটি শুরু হবে 15ই জানুয়ারি থেকে। তাহলে 15ই জানুয়ারির আগে তোমরা আমাদের এই ব্যাচে জয়েন হয়ে যাবে। আমাদের এই ব্যাচের নাম অনলাইন নোটস ব্যাচ। তোমরা যারা আমাদের এই ব্যাচটি জয়েন করতে চাও তোমরা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো। তোমরা মেসেজ করলে আমরা মেসেজে রিপ্লাই দেবো এবং তোমাদের পেমেন্ট করার পর তোমাদেরকে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। তোমাদের সবার কথা মাথায় রেখে আমাদের এই ব্যাচটির দাম মাত্র 50 টাকা রেখেছি, যাতে তোমরা সবাই জয়েন হতে পারো। কিন্তু তোমরা যারা 15ই জানুয়ারির পর থেকে আমাদের ব্যাচে জয়েন হবে, এই ব্যাচটির দাম কিন্তু তখন বেড়ে যাবে। তখন ব্যাচটির দাম হয়ে যাবে কিন্তু 100 টাকা। তাই তোমরা 15ই জানুয়ারির আগে আমাদের ব্যাচে অবশ্যই জয়েন হয়ে যাবে, নাহলে তোমাদেরকে 100 টাকা দিয়ে পরে ব্যাচটি কিনতে হবে। এখন আমাদের এই ব্যাচে 50% অফ চলছে। এখন তোমরা মাত্র 50 টাকা আমাদের এই ব্যাচটি পেয়ে যাবে। আমাদের এই ব্যাচে কী কী পড়ানো হবে সেটি আগে দেখে নাও। তোমরা আমাদের ব্যাচের মধ্যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পাবে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বলতে কী কী কোশ্চেন পাবে দেখে নাও। আপার প্রাইমারি 2016 সালে ইতিহাসের কোশ্চেন পাবে, WBSSC SLST 2016 সালে ইতিহাস কোশ্চেন পাবে, WBSSC SLST 9-10-এর 2025 সালে ইতিহাস কোশ্চেন, রিসেন্ট হয়ে যাওয়া এক্সামে রিসেন্ট কোশ্চেন পাবে এবং 11-12-এর SLST ইতিহাস কোশ্চেন পাবে। টোটাল আমাদের এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে প্রায় 200 প্লাস কোশ্চেন থাকবে। তারপর তোমাদেরকে প্রোভাইড করা হবে chapter wise question, ancient, medieval এবং মডার্ন থেকে। এই তিনটি পার্ট থেকে চ্যাপ্টার ভিত্তিক তোমাদের আলোচনা করা হবে। এই তিনটি পার্টের মধ্যে কী কী অধ্যায় আলোচনা করা হবে সেগুলি দেখে নাও।
আমরা ইতিহাসের অধ্যায়গুলোকে পার্ট পার্টভাবে ভাগ করেছি। প্রথমে পড়ব প্রাচীন ভারতের ইতিহাস। প্রাচীন ভারতের ইতিহাসে কী কী অধ্যায় আছে দেখো। ইতিহাসের উপাদান ও আদিম মানুষের বিবর্তন, সিন্ধু সভ্যতা বা হরপ্পা সভ্যতা, বৈদিক সভ্যতা, ষোড়শ মহাজনপদ ও মগধের উত্থান, প্রতিবাদী ধর্ম আন্দোলন যেমন জৈন ধর্ম ও বৌদ্ধ ধর্ম, মৌর্য সাম্রাজ্য, মৌর্য পরবর্তী ভারত, গুপ্ত সাম্রাজ্য, হর্ষবর্ধন ও শশাঙ্কের রাজত্বকাল, দক্ষিণ ভারতের রাজবংশ যেমন পল্লব ও চোল বংশ। এই প্রাচীন ভারতের ইতিহাস থেকে 10টি অধ্যায় তোমাদের কমপ্লিট করা হবে। প্রায় 400টি প্লাস কোশ্চেন থাকবে, 400টির বেশি থাকবে কিন্তু কম থাকবে না। তারপরে ভাগ করা হয়েছে মধ্যকালীন ভারতের ইতিহাস। মধ্যকালীন ভারতের ইতিহাসে কী কী পাঠ করানো হবে দেখে নাও। সুলতানি আমলের সূচনা, তারপরে আছে ভক্তি ও সুফি আন্দোলন, বিজয়নগর ও বাহমনি সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্য, বাবর থেকে হুমায়ুন। নেক্সট 5 নম্বর পড়া হবে শেরশাহ ও তার শাসন ব্যবস্থা। নেক্সট মুঘল সাম্রাজ্যের বিস্তার, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান ও ঔরঙ্গজেব। 7 নম্বর পড়া হবে মুঘল আমলের শিল্প, স্থাপত্য ও সংস্কৃতি। 8 নম্বর পড়া হবে মারাঠা শক্তির উত্থান ও শিবাজি। অর্থাৎ মধ্যযুগের ইতিহাস থেকে তোমরা 8টি অধ্যায় পাবে এবং 8টি অধ্যায় থেকে মোটামুটি 600 প্লাস কোশ্চেন তোমরা পেয়ে যাবে। নেক্সট ভাগ করেছি আমরা আধুনিক ভারতের ইতিহাস, modern Indian history. Modern Indian history থেকে তোমাদের কী কী পড়ানো হবে দেখে নাও। প্রথম আছে ভারতে ইউরোপীয় বণিকদের আগমন, ভারতে ব্রিটিশ শক্তির বিস্তার, ব্রিটিশ শাসন আমলে ভূমি রাজস্ব ব্যবস্থা, ঊনবিংশ শতকের সমাজ ও ধর্মীয় সংস্কার আন্দোলন, 1857 সালে মহাবিদ্রোহ, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা ও নরমপন্থী চরমপন্থী পর্যায়, ভারতের স্বাধীনতা আন্দোলনে গান্ধীজির ভূমিকা, বিপ্লবী আন্দোলন লাস্ট, ভারতের বিভাজন ও স্বাধীনতা 1947 সাল। আধুনিক ভারতের ইতিহাস থেকে টোটাল 500টি প্লাস কোশ্চেন তোমাদের আলোচনা করা হবে। টোটাল তোমাদের কোশ্চেন দেওয়া হবে, আমি বলে দিচ্ছি, টোটাল তোমাদেরকে কোশ্চেন দেওয়া হবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে তোমরা পাবে, PYQ থেকে পাবে 200টি কোশ্চেন এবং চ্যাপ্টার ওয়াইজ তোমরা কোশ্চেন পেয়ে যাবে 1800টি প্লাস কোশ্চেন। টোটাল তোমাদেরকে 2000টি কোশ্চেন আমরা প্রোভাইড করব, 2000টি কোশ্চেন। আমাদের নোটস ব্যাচে কোশ্চেনগুলো কীরকম হবে তার জন্য তোমাদের জন্য ডেমো কোশ্চেন এনেছি, দেখে নাও। যেমন এখানে একটি কোশ্চেন আছে দেখো, মেহেরগড় সভ্যতা কোন যুগের নিদর্শন? প্রথমে উত্তরটি আছে নব্যপ্রস্তর যুগ এবং তার সাথে ব্যাখ্যাও থাকবে, যেমন এটি ভারতীয় উপমহাদেশের প্রাচীনতম কৃষিভিত্তিক গ্রাম্য সভ্যতা। নেক্সট আছে জাভা মানব কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? আমরা বিভিন্ন ডেপথ লেভেলে কোশ্চেন রেখেছি আমাদের এই পিডিএফ এর মধ্যে, যেমন জাভা মানব হোমো ইরেকটাস শ্রেণীর অন্তর্ভুক্ত এবং ব্যাখ্যা ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে এদের জীবাশ্ম পাওয়া গিয়েছিল। নেক্সট আরও কোশ্চেন আছে, যেমন প্রত্নতাত্ত্বিক খনন কার্যে ব্যবহৃত C14 পদ্ধতির কাজ কি? উত্তর আছে প্রাচীন বস্তুর বয়স নির্ধারণ হলো C14 পদ্ধতির কাজ। ব্যাখ্যাও লেখা আছে, দেখে নাও। একে রেডিও কার্বন ডেটিং বলা হয়, এটি জৈব পদার্থের বয়স নির্ণয়ে ব্যবহৃত হয়। তোমরা তাহলে আমাদের ডেমো কোশ্চেনটি দেখে নিলে, তাহলে তোমরা যারা আমাদের এই ব্যাচটি নিতে চাও অবশ্যই আমাদেরকে মেসেজ করো।
এবং তোমরা চেষ্টা করো 15ই জানুয়ারি আগে ভর্তি হওয়ার, না হলে আমাদের এই ব্যাচটির মূল্য কিন্তু 100 টাকা হয়ে যাবে, তখন তাহলে তোমাদেরকে 100 টাকায় ব্যাচটি কিনতে হবে। তাই আমি পরামর্শ দেবো 15 তারিখের আগে তোমরা অবশ্যই ব্যাচটি নিয়ে নাও। তোমরা সবাই ভালোভাবে প্রিপারেশান চালিয়ে যাও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।